আমাদের যুবক শক্তি সমাজ ভাঙ্গে আর গড়ে যে যুব শক্তি এত আল্লাহওয়ালা হবে, তাদের একজন যুবক ওসমান হাদী এতটা আল্লাহর মকবুল বান্দা হবে, এত বড় জানাজা কোনো আলেমের নসিবে হয় নাই বাংলাদেশে, অতীতের কোনো প্রেসিডেন্টের কপালে হয় নাই, ঠিক না বেঠিক? খালি মানুষ আর মানুষ আর মানুষ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ কিভাবে আমাদের এই বাংলাদেশি তরুণদেরকে কবুল করেছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ আকাশ থেকে গাইড করতেছেন এদেরকে।
বিশ্ববিদ্যালয় সব তরুণদের দরকার।
সব বিশ্ববিদ্যালয় তরুণদের দখলে, রাজপথ তরুণদের দখলে। যিনি বাংলাদেশের এখন প্রধান উপদেষ্টা ইউনূস সাহেব, উনি কথা কইতে আমাকে বুড়া করে কোনো দাম দিয়া কয় না, তরুণরা তোমরা আমারে আনছো, তোমরা এই করো সে করো, ঠিক না বেঠিক? তাহলে তো এখন বুড়াও এখন তরুণের হাতে, হ্যাঁ এখন তরুণদের হাতে তারা চলে গেছে। ওই যে ছোটবেলায় দেখতাম যে গজার মাছের ফোনা, ফোনা যখন ছোট থাকে তখন মা গজারের মাথার মধ্যে গিয়া বসে, একটু বুদবুদ ছাড়ে, আবার মায়ের মাথায় বসে। কিন্তু যখন এত বড় হয় তখন আর মায়ের কথা শোনে না, বাপের কথাও শোনে না, হেরা আগে আগে দৌড় দেয়, আর মা আর বাপটা পিছে পিছে থাকে। যাক না, এগুলি এখন এদের যুগ, বুঝেন না? এখন আমরা বুড়ারা আমাদের ফোনাগুলি এখন আগে আগে, ফোনা এগুলি তো পাঁচই আগস্ট ঘটাইছে, ঠিক না ঠিক? ছোট ছোট বাচ্চা, আল্লাহ আকবার। আসলে তারা উপযুক্ত এই সমাজ পরিচালনার, তারা কম্পিউটার তারা বোঝে, মিসাইল কেমনে বানায় তারা বোঝে, ড্রোন কেমনে ওড়ায় তারা জানে, ঠিক না বেঠিক? হ্যাঁ, মোবাইলে কি হইলে গোয়েন্দারা আমাকে ট্র্যাক করতেছে কিনা আমি তো গোড়ার ডিম বুঝি না, ওরা দিলে কয় আপনি তো আপনারা তো ট্র্যাক করতেছে, ঠিক না? ছোট ছোট বাচ্চারা বুঝে কেমনে কোনো বাইর করে, কই যে দেখেন এইটা ওইটা। তো তাহলে এখনকার সমাজটা হলো একটা মোবাইল সেট, জটিল, খুব জটিল কুটিল সমাজ। এইটা চালাইতে গেলে ওই রকম চালক লাগবো, ঠিক না? আরে চালক হলেও আমাদের শিশু, এগুলি এক একটা আট দশ বছরের শিশু, বিশ্বাস করবেন আশি বছরের বুড়ার চেয়েও জ্ঞান বেশি এগুলি। কারণ সারাদিন সারা বিশ্বের মিডিয়ায় কি হয়, কি জ্ঞান বিজ্ঞান সব বাস্তবে দেখতেছে আর শিখতেছে, ঠিক না বেঠিক? এখনকার যদি দশ বছর একটা বাচ্চা নেন, আপনি মনে করবেন এটার বয়স ষাট বছর, কত কোয়ালিটিতে এর বয়স কত? ষাট বছর, এত পাক না। আরে চার বছরের বলা মানে কয় আমি তোমায় ভালোবাসি, I love you. আমরা তো ছাব্বিশ সাতাশ বছরও বুঝতাম না এগুলো, ঠিক না? এই এদের এই ছোট ছোট বাচ্চারা বুঝে, সব বুঝে এগুলি। তাহলে এই সমাজ কি আমরা বুড়ার ম্যানুয়াল বুড়ারা চালামো না এইসব ডিজিটাল ফোলা পায়? তা আলহামদুলিল্লাহ বাংলাদেশের জন্য আল্লাহর মস্ত বড় রহমত, আমাদের এই তরুণদের কোনো অভাব নাই, সারা বাংলাদেশ তরুণে ভরে গেছে আলহামদুলিল্লাহ।
ও ভাইয়েরা, তো এখন সাহস রাখতে হবে। কি রাখতে হবে? ভয়হীন মানুষ হইতে হবে, কোনো ভয় নেই, আল্লাহ সাথে আছে। এখন আসমানের লক্ষ লক্ষ ফেরেশতা সাথে আছে, আল্লাহ সাথে আছেন। যারা দেখে তারা দেখে, যারা দেখে তারা দেখে। এখন যত বেঈমান আছে, যত মুনাফিক আছে, যত ইসলামের দুশ্মন আছে, তারা কাউন্ট ডাউনে আছে। তাদের ভাগ্য এখন দশ নয় আট সাত ছয় পাঁচ চার তিন দুই এক বিদায়, ঠিক না? আর যারা কোরআন নিয়ে আছে তাদের এক দুই তিন চার খালি উপরের দিকে যাবে ইনশাল্লাহ, মাত্রা তাদের বাড়তে থাকবে ইনশাল্লাহ, ঠিক না বে ঠিক? তাহলে আগামী আগামী বাংলাদেশ কি দিয়ে গড়ব? কোরআন দিয়ে বড় গড়ব ইনশাল্লাহ, ঠিক না বে ঠিক? ও ভাই, এই বাংলাদেশে পঁচানব্বই পার্সেন্ট কোরআনের জিনিস তৈরি হয়ে আছে, খালি ফাইভ পার্সেন্ট লাগবে। ফাইভ পার্সেন্ট যুক্ত করে দিলে সমাজটা কোরআনের হয়ে যাবে। সালাত নামাজ আমরা পড়ি, এটা কোরআনের জিনিস, ঠিক না বেঠিক? রোজা আমরা রাখি, এটা কিসের? এটা কোরআনের জিনিস। ও ভাইয়েরা, যাকাত আমরা দেই, এটা কিসের জিনিস? এটা কোরআনের আইন। হজ করতে যাই, উমরা করতে যাই, কার আইন? কোরআনের আইন। মাহফিল করি, কোরআনের তাফসীর করি, বায়ান করি, কোরআন শুনি, কোরআনের তাফসীর করি, কার বিধান এগুলি? এগুলি সব তো কোরআন না? ও ভাইয়েরা, মায়ের সেবা করি, কার বিধান? কোরআনের বিধান। রন্ধ্রে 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 তো কোরআন ঢুকে আছে। ও ভাইয়েরা, শুধু যদি সংসদওয়ালারা একটু আইনগুলি বুঝতে পারে, আরে বাবা সবই তো কোরআনের, তো আমরা এটাকে কোরআনের নয় বলে কেন আমরা বলবো? এত নাদান কেন হব? আল্লাহ ওদেরকে বুঝ দিয়ে দিলে দেশটাই আমাদের কোরআনের হয়ে গেল। আর কোরআনের সমাজ সবচেয়ে বৈজ্ঞানিক সমাজ, সবচেয়ে উন্নত সমাজ, সবচেয়ে ইনসাফের সমাজ, সবচেয়ে সুখের, সবচেয়ে শান্তির একটা সমাজ, ঠিক নয় কি? ইনশাআল্লাহ। তাহলে সেই সেই সময় আমাদের আসতেছে, আমরা মানুষকে বুঝাবো। ও ভাইয়েরা, নোয়াখালীতে একটা কথা আছে, আমি অন্তত তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর গবেষণা করছি, এই কথাটা কোত্থেকে আইলো? কয় আলেমের পেট খোদার তাগারি। ছোটবেলায় শুনতাম না, আলেমরা দাওয়াত খায়, এই বাড়িতে একটু খায়, ওই বাড়িওয়ালা রাগ হয়ে গেছে, ওইখানে বাধ্য হইয়া খাওয়া লাগে। আবার আরেক বাড়ি কয়, হুজুর আরে আমি কি দোষ করলাম, তো এনে যায় সাত আট বাড়িতে খাওয়া লাগতো। তো এইভাবে খাওয়াইতে খাওয়াইতে একটা কথা প্রবাদ হয়ে গেছে, কয় আলেমের পেট খোদার তাগারি, আল্লাহর তাগারি। তা আমি চিন্তা করতাম যে মুসলিম সমাজের কথা তো এইটা আইলো কোত্থেকে? আল্লাহর তাগারি, আল্লাহর নামে কথাটা কইতেছে, ছোটখাটো ব্যাপার তো না। আল্লাহর নামে একটা কথা বলতে গেলে তো বিশাল দলিল প্রমাণ লাগে। বিশ্বাস করেন, চল্লিশ পঞ্চাশ বছর ভুগতে ভুগতে পারে এই কিছুদিন আগে আমি দলিল পাইছি।
নাসিরুদ্দিন আলবানীর সহিহ হাদিস সিরিজের একটা হাদিস, ওয়ানিয়াতু রাব্বিকুম কুলুবু ইবাদিহিস সালিহিন। আল্লাহর নেককার বান্দা, আলিম উলামা, ইমানদার বান্দাদের এই যে দিল বা পেট যাই বলেন, পেট আর দিল কাছাকাছি, এদের দিলটা হলো আল্লাহর তাগারি, একবারে এইভাবে আছে। এদের দিলটা হলো কার তাগারি? আল্লাহর তাগারি। এদের দিলের মধ্যে আল্লাহর জিনিস থাকে, আল্লাহর এলেম থাকে, আল্লাহর দেওয়া ইমান থাকে, আল্লাহর দেওয়া তাওয়াক্কুল থাকে, আল্লাহর ভয় থাকে, রিজিক থাকে, এগুলি সব এই তাগারির মধ্যে, বুঝেন না?
রেজেক থাকে।
তাহলে তাহলে গোটা সমাজটাই তো মিয়া কোরআনের হইয়াই রয়েছে, খালি ডিক্লেয়ার না দিবা তোমরা, ঠিক না বে ঠিক? হ্যাঁ, আরেকটা ঘটনা, যেই যেই বাড়িতে খাইতে যাই একবার দিয়া কই ভাই আর দিয়েন না, কয় হুজুর একবার দিতে নেই, আসেনি এরকম আছে না? হুজুর একবার দেওয়া যায় না, ও একটু হইলেও দিবে আরেকবার, দুইবার না দিয়ে ছাড়বে না। প্রায় জায়গাতে দেখছি। ভাবতাম যে এইটা বা কই পাইল এরা, বুড়া বয়সে আইসা পরে সহি বুখারীর হাদিস, আরে সারা জীবন পড়াইলাম বুঝলাম না। দেখি যে হাদিসটা কি, মান আনফাকা যাওজাইনি ফি সাবিলিল্লাহ দাখালাল জান্নাহ। একবার দুইবার, যে একবার দান করলো আরো একবার দান করলো, দুইবার যে দান করে সে সরাসরি জান্নাতে চলে যায়। আল্লাহু আকবার। হ্যাঁ, একবার দশ টাকা নোট একটা দিল, আরেকজনে চাইলো আরেকবার দিল, দুই হইল না, ও জান্নাতে যাইব। সুবহানাল্লাহ। এই জন্য দেখেন আমাদের নোয়াখালীর মানুষ বেশি চালাক, এগুলি লক্ষ্মীপুর নোয়াখালী, এক চামচ দিলে তো ঠগ, দুই চামচ দিলে জান্নাত। ওইখান থেকে ওই হাদিস থেকে এই ঘটনাটা আসছে। সুবহানাল্লাহ। তো মিয়া, হ্যাঁ, এই যা আছে আমি মসজিদ থেকে টয়লেট পর্যন্ত হিসাব করলে দেখবেন যে পুরাটাই কোরআনের সমাজ হয়ে আছে, কিন্তু একটু একটুখানি শয়তান যেখানে নষ্ট করছে মেরামত করে দিলে পুরা সমাজটা কি কোরআনের সমাজ হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা কাজ করতেছি, আপনারা রেডি আছেন কিনা? তৈরি আছেন তো সবাই? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে গেল, গোলামি না আজাদি, আজাদি আজাদি।
আলহামদুলিল্লাহ, আজাদি, তাই না? আল্লাহ আজাদি দিবেন ইনশাআল্লাহ, দিয়েছেন। এখন আর আমাদের গোলাম হওয়ার সময় নাই, গোলাম আর হব না, গোলাম হওয়ার আর কি নেই, সময় নাই। এখন আজাদির সময়, কারণ আজাদিটা দিচ্ছেন স্বয়ং আসমান থেকে আল্লাহ নিজে।
এটা উনি এখন আমাদের সঙ্গী সাথী, কারণ উনি জানেন সারা বিশ্বে যত বানাইতেছে, আমার মুসলমান বান্দার কাছে এক পাকিস্তানের কাছে কয়টা আছে, তোরা কি করবো এটা দিয়া, আমার আসমানি পাওয়ার লাগবে। এই জন্য ফুল পাওয়ারে আল্লাহ তাআলা আমাদের সাথী হয়ে আছেন, আলহামদুলিল্লাহ। ডেট ফেল রাজনীতি করে বাংলাদেশে কোনো লাভ নেই। দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট এগুলি ডেট ফেল হয়ে গেছে। ভাইয়েরা, এখন আল্লাহর দিকে আসো। শয়তানের যুগ শেষ, শয়তানের প্রতিপত্তির যুগ শেষ, কারণ শয়তান শয়তানের শতাব্দী শেষ, এখন রহমানের শতাব্দী শুরু হলো। কার শতাব্দী? রহমানের শতাব্দী শুরু হলো।